আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নিজেকে অনেক অসহায় লাগছে। হাজব্যান্ড পাশে না থাকলে সেই নারীই জানে কত কষ্ট। এদিকে কিচেনে ঢুকলাম, ঢুকে দেখে গ্যাস নেই। আমি ঘুম থেকে দেরি করে উঠে, আমার হাজব্যান্ড আমাকে ডাকে না, সে অফিসে চলে গেছে। অফিসে চলে গেছে, আমি একটুও টের পাইনি। এদিকে যে আপা আমার বাসায় কাজ করে সে আপাও আসবে না, সে আবার বাসায় মিস্ত্রি কাজ করতেছে বলে গেছিল। আর আমি চুলা ধরাতে পারি না, বাধ্য হয়ে চুলা ধরালাম অনেক কষ্ট করে। আমার খাওয়া নিয়ে তো চিন্তা নেই, আমি রোজা আছি, ছেলে মেয়েকে তো খেতে দিতে হবে। এদিকে খুব কষ্ট করে চুলাটা ধরালাম, তারপরে রান্না শুরু করে দিলাম। এদিকে আমার হাতটা পুড়িয়ে ফেলছি। কারেন্টের চুলাটাইও সমস্যা, প্লাকে কি জানি একটা হয়েছে। বিপদ যখন আসে চারিপাশ থেকে আসে। তারপরে আমাকে বাহিরে দেখে আমার হাজব্যান্ড বলছে, কি ব্যাপার তুমি এখানে কেন, চুলায় কেন? আমি বললাম গ্যাস শেষ। সাথে সাথে যে ছেলেটার কাছ থেকে গ্যাস নেই সেই ছেলেকে বলল, সেই ছেলে বাসায় গ্যাস দিয়ে গেল। তারপরে এই যে এখন গ্যাসে রান্না করা হচ্ছে। আসলে কি জানেন, একটা পুরুষ মানুষ না থাকলে একটা নারী কিন্তু অনেক অসহায়, সেটা আমি আজকে হাড়ে হাড়ে টের পেলাম। যার হাজব্যান্ড নেই সেই মহিলাই জানে কত কষ্ট, কত যন্ত্রণা, কত অশান্তি করি, কত ঝগড়া করি হাজব্যান্ডের সাথে আমরা প্রতিনিয়ত। আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে আমরা জানি না। আর এই যে আমার হাজব্যান্ড কিন্তু সে কিচেনে ঢুকে রান্না শুরু করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।